হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে শনিবার, ছুটির দিন, তাই বাইরে প্রচুর প্রচুর লোক। গতকাল রাতেই ঠিক করে রেখেছিলাম আজকে নো রান্নাবান্না, শুধু বাইরে ঘুরবো আর বাইরে খাওয়া দাওয়া করব। যখন নতুন নতুন এই দেশে এসেছিলাম তখন প্রত্যেক সপ্তাহে ছুটির দিন, মানে ওই শনি রবি করে আমি আর কাঞ্চন সকাল সকাল একেবারে বেরিয়ে পড়তাম বাইরে। সারাদিন হই হুল্লোড়, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, শপিং এসব করেই কিন্তু আমাদের ছুটির দিনগুলো বেশ ভালোই কাটতো। কিন্তু যত দিন গেছে, যত পুরনো হয়েছি এই দেশে, ততই যেন সেসবের প্রতি আমাদের দুজনের নেশাই অনেকটাই কমে এসেছে। তারপরেও ভাবলাম যে না, চলো আজকের দিনটা চারিদিক ঘুরবো, খাওয়া দাওয়া করবো আর শপিং করব। টোকিওতে শিনজুকু নামের একটি জায়গা রয়েছে, যে জায়গাটি ভীষণ ভীষণ প্রসিদ্ধ এসব শপিং, বিভিন্ন ধরনের ফান অ্যাক্টিভিটি এগুলোর জন্য। আজ আমরা সেখানেই এসেছি। তো সবার প্রথমে আমরা চলে গিয়েছিলাম এই পাচিঙ্কোতে। দারুণ সব মজার মজার গেমিং অ্যাক্টিভিটি রয়েছে এখানে। একশো ইয়েনের একটা কয়েন দিলে আপনি আপনি একবারে ট্রাইয়ে খেলতে পারবেন। আমরা সবাই জানি জাপান মাঙ্গা ক্যারেক্টার এবং বিভিন্ন রকম কার্টুন ক্যারেক্টারের জন্য বিশ্ববিখ্যাত। তাই এদেশে বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু এসব ব্যাপারে বেশ আগ্রহী। বুঝতেই পারছেন এত সুন্দর সুন্দর সব সফট টয়েস রয়েছে যেগুলো দেখে ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমি এখানে খুঁজে বেড়াচ্ছি কোনটা খেলা যায়, সব থেকে মজার যেটা সেটাই খেলবো। একটু হালকা কিছু হলে তুলতে বেশ সুবিধা হবে। যদিও প্রথমবারেই এগুলো পাওয়া যায় না, একেবারে একশো ভাগ সত্যি কথা। তিনটে একশো ইয়েনের কয়েন দিয়ে আমি তিনবারে ট্রাই করব। প্রথমেই একটা দিলাম, আর দেখুন খেলার আগেই আমার আনন্দ একেবারে তুঙ্গে, কারণ এটাই আমার প্রথমবার। কিছুই তো পারবো না জানি, তারপরও এদিক ওদিক ঠেলাঠেলি করে ওটুকুই আমার যা আনন্দ। একটা অপারেটর রয়েছে যেটার সাহায্যে এই মেশিনটা ডান দিকে, বাঁদিকে, মাঝখানে বা যে কোনো অন্যান্য দিকে এটাকে চালানো যায়। আমি জানি আমি কিছু পারবো না, তারপরেও এত ভালো লাগছে, আনন্দ হচ্ছে, বেশ মজা লাগছিল। কিন্তু একদম মাঝখানে সেট করে এখন এই পিকাচুটাকে আস্তে আস্তে তোলার চেষ্টা করব। তবে সবই তো মেশিনের সাহায্যে হচ্ছে, এখানে না ওইভাবেই সেট করা থাকে। একবারে কেউ কখনো পারবে না, তাহলে তো পাচিঙ্কোর ব্যবসা উঠেই যাবে, তাই না? কাঞ্চন এখানে শেষবার ট্রাই করছিল, কারণ প্রথম দুবার তো আমার দ্বারা কিছু হলো না, ও বেচারাও কিছু পারলো না। আমার পাচ্ছে প্রচণ্ড হাসি, আর ও তিনবারের চেষ্টাতে একবারও করতে পারলাম না বলে বড্ড হতাশ হয়ে গিয়েছিল।
আজকে শিনজুকুর এই পথটা জুড়ে একটা ভীষণ সুন্দর জাপানিজ মাতসুরি বা উৎসব রয়েছে, তারই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে সকাল থেকে, যদিও বিকালের পরেই এই অনুষ্ঠানটি শুরু হবে। মাতসুরি বলে এই পুরো পথটা খুব সুন্দর সুন্দর সব লণ্ঠন দিয়ে সাজিয়েছে, যদিও জাপানিজ ভাষায় এই লণ্ঠনের আলাদা এক নাম রয়েছে। জাপানিজ সহ ইন্ডিয়ান খাবারের দোকানও আমার চোখে পড়লো এই মেলাতে। তো চলুন আমরা এখন সামনের দিকে হাঁটতে হাঁটতে আরেকটি জায়গায় যাই। স্কিন কেয়ারের বেশ কিছু জিনিসপত্র কেনার রয়েছে, তো তার জন্যে আমরা এখন যাব the body শপের স্টোরে। এসব দোকানগুলিতে ভীষণ কিউট কিউট ছোট্ট ছোট্ট সব শপিং কার্টস থাকে, তো সেরকম একটা নিলাম। এরপর যা যা নেব সব কিছু ওই কার্টের মধ্যে রাখবো। গোটা এই দোকানটাতে যা যা জিনিসপত্র রয়েছে, ধরুন এক কথায় বলতে গেলে এই ব্র্যান্ডটি কিন্তু জাপানিজ ব্র্যান্ড নয়, এটি একটি অস্ট্রেলিয়ান ব্র্যান্ড, কিন্তু তারপরেও জাপানে যথেষ্ট পরিমাণে এর ব্যবহার করা হয়। এই দোকানগুলিতে আসলে বিশেষ বিশেষ ছাড় পাওয়া যায়, আবার সঙ্গে পয়েন্টও পাওয়া যায়, যেই পয়েন্ট দিয়ে আপনি আরেকটি প্রোডাক্ট কিনতে পারবেন। যদিও তাদের শপিং অ্যাপ সহ নিজস্ব ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে শপিং করলে কিন্তু আপনি ওই পয়েন্টের সুবিধাগুলো পাবেন না। আগেই বললাম এই শিনজুকু বলে জায়গাটি বেশ প্রসিদ্ধ, এখানে অনেক অনেক বিদেশিরা ঘুরতে আসেন, তাই এখানে শপিং করা যায় এমন অনেক দোকান ট্যাক্স ফ্রি। বেশি কিছু নিইনি, একটা ভেগান বডি মিস্ট, সঙ্গে একটা স্লিপিং মাস্ক, একটা হ্যান্ড ক্রিম, আর নিয়েছি একটা মেকআপ রিমুভিং বাম। ওদিকে কাঞ্চন বিলিং করছে, হয়ে গেলে এখান থেকে বেরিয়ে যাব আমরা জামাকাপড়ের দোকানে। আমাদের বাড়ির খুব কাছে একটা এইচ এন এম এর স্টোর রয়েছে, তবে সেখানে কালেকশন খুবই সীমিত। এটা যেহেতু বড় স্টোর আর একদম টোকিওর কেন্দ্রে অবস্থিত, তাই এখানে বেশ সুন্দর সুন্দর কালেকশন সারা বছর পাওয়া যায়। জাপানে এখন গরমের শেষ আর শীতে শুরু হবে, তাই জন্য এসে দেখতে পেলাম এখানে বেশিরভাগ স্টক রয়েছে উইন্টার জামা কাপড়ের। আমরা মেয়েরা শপিং করতে এলে কিছু করি আর যাই না করি, একটা তো মিরর সেলফি নেবই, তবে আমি কোনো সেলফি নয়, বরং আমি মিররে একটু ভিডিও করে নিলাম। গ্রাউন্ড ফ্লোর থেকে এখন এলাম ফার্স্ট ফ্লোরে। এই দোকানটা এত সুন্দর সাজানো গোছানো। এইচ এন এম এর এই শিনজুকু স্টোরটি সব থেকে বেশি ভালো লাগে এই কারণে যে এটি সম্পূর্ণ কাঁচ দিয়ে তৈরি। চারিদিকে শুধু কাচের ওয়াল আর রেলিং, আর তার মধ্যে ঝাঁ চকচকে সব লাইট, যা আপনাকে শপিং করতে আরও বেশি উৎসাহ করে দেবে।
এখানে বেশ কিছু হেয়ার অ্যাক্সেসরিজ রয়েছে, ওই যেমন ক্লিপ, বউ, আরও অনেক কিছু। জাপান, কোরিয়া, চাইনা এরা মূলত একই ধরনের স্টাইল মেনটেন করে। তবে এখানকার জামাকাপড়ের সঙ্গে আমাদের দেশের জামাকাপড়ের কিন্তু বেশ অমিল রয়েছে। আমরা ভারতীয়রা যেমন বেশ একটু উজ্জ্বল ঝাঁ চকচকে পোশাক পরতে পছন্দ করি, এরা আবার তা না। যত রকমের স্যাটেল কালার রয়েছে, এছাড়াও নিউড সলিড কালারগুলোও কিন্তু ভীষণ ফ্যাশনেবল এদেশে। এদেশের বেশিরভাগ স্টোরগুলিতে দাম নির্ভর করে মূলত তার কোয়ালিটি, মেটেরিয়াল এবং ডিজাইনের উপর নির্ভর করে। আবার জানেন তো, এদেশে কিন্তু যে কালেকশনটি নতুন আসে তার উন্মাদনা থাকে মানুষের মধ্যে সবচেয়ে বেশি। কয়েকদিন চলে গেলে সেই একই জিনিস আবার ভীষণ অল্প দামে তারা ছেড়ে দেয়, তখন কিন্তু মানুষ আবার অত উন্মাদনা দেখায় না। বিভিন্ন ধরনের অর্নামেন্টস রয়েছে স্টাইলিং করার জন্য, এই যেমন ধরুন কিছু চেইন, কিছু ইয়ার ড্রপ, এই যেমন ছোট ছোট পুঁথি দেওয়া আরও কিছু চেইন, আবার এরকম বড় বড় দেখতে বেশ ইয়ার টপও এদেশে ভীষণ চলে। এদিকে আমিও একটা শপিং ব্যাগ নিয়েছি, তেমন কিছু পছন্দ না হলেও এরকম একটা টপ নিয়েছি, একটা পিঙ্ক কালারের টি শার্ট নিয়েছি ওভার সাইজ, সঙ্গে একটা জুতোও নিয়েছি। সেগুলো অন্য একটা ভিডিওতে না হয় দেখিয়ে দেবো। আর জানেন তো, এদেশে কিন্তু মেয়েরা ভীষণ over size jacket, T shirt এগুলো খুব পছন্দ করে। খুব বেশি টাইট জামা কাপড় এদেশের ফ্যাশনে চলে না। শীত আসছে বলে গোটা স্টোরটা জুড়েই এখন শুধু হালকা শীতের পোশাক, সেই সাথে বড় বড় বুটগুলো কিন্তু উঠে গিয়েছে। এই পোশাকটি ভীষণ সুন্দর দেখতে, যদিও এটা শীতের পোশাক নয়, এটা হলো গরমের পোশাক। তারপরেও এটার দাম রয়েছে ন হাজার নশো নিরানব্বই, অর্থাৎ আমাদের ভারতীয় টাকায় প্রায় পাঁচ হাজার নশো টাকার মতো। এসেছিলাম সেই সকাল সাড়ে দশটা নাগাদ, আর এখন বাজে দুপুর তিনটে। এর মধ্যে প্রচুর ঘোরাঘুরি হয়ে গিয়েছে আর পেয়ে গিয়েছে প্রচণ্ড খিদে। পাশেই ছিল একটা সুশি রেস্টুরেন্ট, তো আমার সব থেকে পছন্দের খাবারগুলোর মধ্যে সুশি হলো একটি। তাই খিদে পেলেই মন ভরে খাবার জন্য সুশি আমার জন্য সব থেকে বেস্ট খাবার। তাই জন্য দুজনে মিলে চলে এলাম। আর আসার পর ঝটপট করে অনেকগুলো অর্ডার দিয়েছি। এবার চলুন ধীরে ধীরে খাবারগুলো খেয়ে ফেলি। এই সুশি কি, কি থেকে তৈরি হয়, এটা কি সম্পূর্ণ কাঁচা মাছ, কেন কাঁচা মাছ জাপানিজরা খায়, এই সমস্ত কিছু নিয়ে একটা আস্ত ভিডিও রয়েছে আমার পেজে সুশি সম্পর্কে। এক টুকরো কাঁচা টুনা মাছের টুকরো, একটুখানি ভাত, তার উপরে দিয়েছি সামান্য ওয়াসাবি আর একটু সয়া সস। এটা এখন আমি ট্রাই করছি, তবে আমার মনে হচ্ছে ওই ওয়াসাবির পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল, মাথাটা ধরে গিয়েছে আর নাকটা ভীষণ পুড়ছিল।
এটা শিম্প তেম্পুরা মানে ওই চিংড়ির চপ, আর এটা হলো স্লাইস কুমড়োর চপ। কাঞ্চন এদিকে টপটপ করে খাচ্ছে। আমি এখন না খেলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর খুব একটা ভালো লাগবে না। ডার্ক সোয়া সস এবং দাশি ওয়াটার দিয়ে বানানো এই সসটা ভীষণ হালকা, নাম যার তেম্পুরা সস। এই সসের মধ্যে ডুবিয়েই সমস্ত রকম তেম্পুরা জাপানিজরা খেয়ে থাকে। তো চলুন এই গরম গরম খাবারগুলো খেয়ে নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।
সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।